তেড়ে নামবে বৃষ্টি, বড় আপডেট দিল হাওয়া অফিস। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সোয়েটার লাগছে না, কিছু বাড়িতে কম্বল লেপ উঠেছে, তবে হাওয়া অফিস বলছে ফের কমে যাবে তাপমাত্রা। প্রায় 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর হাওয়া অফিস। হাওয়া অফিস বলছে শুক্রবার সকালে ঘন কুয়াশার সতর্কতা থাকবে। উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং নদিয়ায় ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে কয়েকটি জেলায় 200 মিটারের নিচে কুয়াশা থাকবে। বর্তমানে দক্ষিণবঙ্গের তাপমাত্রা খানিকটা উপরে থাকবে। শুক্রবার থেকে তাপমাত্রা কমার সম্ভাবনা। 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে। জেলায় শীতের আমেজ ফিরলেও ফিরতে পারে। অপরদিকে উত্তর বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্ত প্রভাব, রাজ্যে ঢুকেছে প্রচুর জলীয় বাষ্প। এর ফলে কুয়াশার সম্ভাবনা বাড়বে। বুধবার সকালে ঘন কুয়াশা থাকবে, আকাশ আংশিক মেঘলা থাকবে বলে, তবে বেলার দিকে পরিষ্কার হবে আকাশ। উত্তরবঙ্গের তিনটে জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা। হালকা বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলায়। শুক্রবার বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস দার্জিলিংয়ে, হালকা তুষারপাতের সামান্য সম্ভাবনা রয়েছে। তাই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।